আসসালামু আলাইকুম, মুক্তিযুদ্ধ বিষয়ক ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। সতেরোই নভেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি তারিখ মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের ওয়েবসাইটে তিনটি নোটিশ প্রকাশিত হয়েছে। দর্শক, সবগুলি আপনাদেরকে জানাবো একে একে। তো দর্শক, লেটেস্ট যে তিনটি নোটিশ, গত এর ভিতরে তেরো তারিখ দুটি নোটিশ প্রকাশিত হয়েছে এবং ষোলো তারিখ একটি নোটিশ প্রকাশিত হয়েছে। তো দর্শক, কথা বাড়াবো না, সরাসরি চলে যাবো মূল খবরে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, মহান বিজয় দিবস দু হাজার পঁচিশের ব্র্যান্ডিংয়ের নিমিত্ত আগ্রহী প্রতিষ্ঠানের নিকট থেকে প্রেজেন্টেশন দাখিল প্রসঙ্গ। এছাড়া government order the victim of anti discrimination student movement এই শিরোনামে আরেকটি নোটিশ প্রকাশিত হয়েছে এবং আরেকটি নোটিশ চলতি দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের প্রথম প্রান্ত থেকে July December July to December দু হাজার পঁচিশ ছয় মাসের জন্য রাষ্ট্রীয় সম্মানী ভাতাভোগী যুদ্ধাহত মুক্তিযোদ্ধা, খেতাবপ্রাপ্ত এবং শহীদ পরিবারের সদস্যদের মধ্যে রেশন সামগ্রী বিতরণ বাবদ বত্রিশ কোটি সাঁইত্রিশ লক্ষ চুরানব্বই হাজার টাকা বরাদ্দ প্রদানে আর্থিক মঞ্জুরি জ্ঞাপন প্রসঙ্গে একটি নোটিশ। তো দর্শক, যে নোটিশটি আপনাদের সামনে তুলে ধরবো, তেরো নভেম্বর মহান বিজয় দিবস দু হাজার পঁচিশ যথাযোগ্য মর্যাদায় উদযাপন উপলক্ষে জনসাধারণের মাঝে ব্যাপক প্রচারের জন্য সচিবালয়ের প্রধান ফটক এবং মন্ত্রণালয়ের প্রধান ফটক, মন্ত্রণালয়ের বিভিন্ন স্থান, জিরো পয়েন্ট সহ সারা শহরের গুরুত্বপূর্ণ স্থানে ব্র্যান্ডিংয়ের নিমিত্ত আগ্রহী প্রতিষ্ঠানের নিকট থেকে প্রেজেন্টেশন দাখিলের জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রেজেন্টেশনের স্থান মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের সভাকক্ষ, শবনম মুস্তারি রিক্তা, উপসচিব, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় এর স্বাক্ষরিত একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে, একটি নোটিশের মাধ্যমে এটি জানানো হয়। অর্থাৎ দু হাজার পঁচিশ সালের যে ষোলোই ডিসেম্বর বিজয় দিবস আসন্ন, সেই বিষয় বিজয় দিবস উপলক্ষে যাতে সারা বাংলাদেশব্যাপী খুব সুচারুরূপে এবং এটা স্প্রেড আউট হয় সারা বাংলাদেশব্যাপী এবং ঘটাপূর্ণভাবে এটি পালিত হয়, সেই নিমিত্ত বর্তমান উপদেষ্টা পরিষদ এই বিষয়টি, এই স্টেপটি গ্রহণ করেছে, যাতে ওই কেন্দ্রিক মুক্তিযোদ্ধাদের বিভিন্ন সংবর্ধনা সহ যে বিভিন্ন রকমের ক্রেস্ট এবং যে উপঢৌকন প্রদান করা হয় এবং খাবার সামগ্রী বিতরণ বিতরণ করা হয়, এই বিষয়গুলো আরও স্প্রেড আউট করা হচ্ছে। জানানো জানানোর জন্যই মূলত এই এগুলো করা হচ্ছে প্রেজেন্টেশনের জন্য। তো যাই হোক, এটি হচ্ছে তেরো তারিখের নোটিশ। আরেকটি নোটিশ গভর্নমেন্ট অর্ডার, সেটি ছয়জন ব্যক্তির নামে একটি বরাদ্দ এসেছে। বরাদ্দ বলতে চিকিৎসা বাবদ জুলাই অভ্যুত্থানে যারা শহীদ হয়েছে তাদের জন্য। হচ্ছে সুজন মিয়া, শেখ মোহাম্মদ মোহাম্মদ শান্ত, এমডি শাকিল, এমডি লিটন, আলী হোসেন, মোহাম্মদ মিজান মিয়া। প্রত্যেকের ঠিকানা স্ক্রিনে দেখা দেখানো হয়েছে। সবাইকে বিভিন্ন হসপিটালে, বিশেষ করে ভিয়েতনাম কী বলে থাইল্যান্ড, হ্যাঁ, সহ থাইল্যান্ডের বিভিন্ন হসপিটালে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া নেওয়ানোর জন্য এই এগুলো পরিপত্রগুলো জারি করা হয়েছে। তাদেরকে বিভিন্ন হসপিটালে অ্যাটাচড করা হয়েছে। তো এই হচ্ছে মুক্তিযুদ্ধ বিষয়ক জরুরি আপডেট খবর। সবাই ভালো থাকবেন। আগামীকালকে আবার নতুন ভিডিও নিয়ে আসবো। আল্লাহ হাফেজ।